নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের সামার চলে গেল, এখন শীত চলে আসছে। আজকে 10 সেপ্টেম্বর 2025, মোটামুটি ঠান্ডা ভালোই চলে এসছে। তা এখন মরশুম প্রায় শেষের দিকে, তাই আপনাদেরকে আমি আমার বাগানটা একটু দেখিয়ে নিই। আমরা অনেক এর আগে একটা ভিডিও দিয়েছি আপনাদের যে আমার কাছে লাউ ফলেছে, এখন শেষের দিকে এখনও লাউ ফলছে, সেটা দেখুন। দেখুন এখন শেষের দিকে কিন্তু গাছে লাউ ধরেছে এবং এরকম কুঁড়ি অনেক ধরেছে। এখানে একটা ছোট লাউ, আরও অনেক লাউ রয়েছে। কালকে এটা পরাগায়ন করলাম। এই যে এখানে একটা ফুটে রয়েছে ফুল সমেত লাউ, ওই যে এরকম, ওই যে ভেতরে আরেকটি রয়েছে। এখানে না, এখানে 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 আরেকটা আছে কোথায়, যাই হোক। এখানে এটা কি, এখানে একটা লাউ বড় হয়ে রয়েছে। গত বছর আমরা একটাও লাউ পাইনি, একটাও লাউ পাইনি, কিন্তু এবছর অনেকগুলো লাউ আমরা খেয়েছি, অনেককে দেয়া হয়েছে, প্রতিবেশীদের দেওয়া হয়েছে। এছাড়া বেগুন এখনও ধরছে। এই গাছ এরকম ছোটো হলে হবে কি, বেগুন কিন্তু ফলন ভালোই দিয়েছে। এই যে লঙ্কা, বিভিন্ন জাতের লঙ্কা চলে এসছে, ক্যাপসিকামও এসছে, আবার এমনি ঝাল লঙ্কাও দিয়েছে, দেখছেন গাছ ভর্তি রয়েছে। এছাড়া উচ্ছে আমরা অনেকেই পেয়েছি, ওই যে সামনে উচ্ছে গাছ, উচ্ছে অনেকে পেয়েছি। এবং এই ফুলগুলো দুর্ধর্ষভাবে বিভিন্ন রঙের ফুটেছে। এক জায়গায় সব রং রাখলে পরে দারুণ লাগবে। এই ফুল গাছটা একজনের বাড়িতে দেখেছি, সে আলাদা করে লাগিয়েছে, বিভৎসভাবে হয়েছে, বিভৎসভাবে অনেক এত ঠিক এত বড় বড় ফুল দিয়েছে। এখানে আমরা কচু গাছ লাগিয়েছি, এখানে আদা লাগিয়েছি, দেখুন, দেখা যাক কি হয়। এই যে উচ্ছে, এখনও উচ্ছে ধরে রয়েছে।
এখন উচ্ছে ধরে রয়েছে, ওই ওই যে ওই যে ওখানে রয়েছে, ওই যে এখানে রয়েছে, অনেক উচ্ছে খেয়েছি। এই যে একটা শশা, অনেক শশাও খেয়েছি। শশা গাছটা খুব একটা ভালো হলো না, জানি না কেন। গতবার যেরকম শশা পেয়েছিলাম, এবার ঠিক তত শশা পেলাম না। এই হচ্ছে আমাদের এখন শেষ মৌসুমের এই যে লঙ্কা, গোলাপ ফুলটা দেখছেন, এটা হলুদ, এটা পিঙ্ক, এখানে গাঁদা ফুল দেখুন, হলুদ গাঁদা, বাসন্তী কালারের গাঁদা। এই টমেটো, টমেটো ভালো ধরে রয়েছে এখনো, অলরেডি অনেক খাওয়া হয়েছে। এই যে লঙ্কা গাছ, ওই ফুলই হলুদ, অপূর্ব দেখতে লাগে সূর্যমুখীর মতন, কিন্তু সূর্যমুখী তো না। এটা দেখুন, দেখছেন কি অপূর্ব লাগছে, লাল, অপূর্ব অপূর্ব। আর এখানে আপনা আপনি তিনটে গাছ হয়েছে, চারটে গাছ হয়েছে। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে এবং কত ঝাঁকড়া হয়ে গাঁদা ফুল ফুটেছে। এই একটা গাছ গাঁদা ফুলের, আর ওই একটা দেখতে দেখতে আমরা কত কত বড় হয়েছে। এখানে লাল গোলাপ অনেকগুলো ফুটেছে। এছাড়া অন্যান্য টাইম ক্লক রয়েছে, টাইম ফুল রয়েছে। এখানে এই গাঁদা ফুল গাছটাও আপনা আপনি হয়েছে। এটা দুটো দুরকমের গাঁদা ফুল। ও তিনটে জাত রয়েছে। এটা হচ্ছে দেখুন, এইটা এক জাত, এইটা আর এক জাতের, এটা তো আর এক জাতের। এখানে আরেকটি লাল লাল রঙের এ রয়েছে, সেটা দেখানো হয়নি আপনাদের। আরে কবে সবে ছোট্ট হয়ে ফুটেছে।
ফুল ফুটলে সবারই ভালো লাগে। এবারে আমি একটু গাছে জল দেবো, সেই জন্যেই আমি এই বাগানে এলাম। এই ফুলগুলো, ওই গাছটা দারুণ খুব সুন্দর ফুল ফুটেছিল, সেটা বোধহয় আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আজকে দেখুন গোলাপি জবা ফুল কত ফুটেছে গাছে, এখনও অনেক কুঁড়ি ধরে রয়েছে। দেখেছেন কি এরকম গোলাপি জবা? আর ওপাশে একজনের গাছ আছে হলুদ জবা, অপূর্ব দেখতে লাগে। এই গাছটা অনেক ফুল দিচ্ছে, একদম ভরপুর ফুল দিয়ে মাতিয়ে রেখেছে। এই গাছটার নাম জানি না, যদি কেউ গাছটার নাম জেনে থাকেন তো বলবেন।
Yeah, this guy is not a nervous guy. This guy will give you an attitude.
কুকুর নিয়ে চলেছে। এগুলো রানী কালারের ওই ফুল। এই ফুলও অনেক ফুল দিয়েছে। এগুলো টবে হ্যাঙ্গিং কিন্তু এখানে রেখে দিয়েছে, আর ওপাশে দুটো হ্যাঙ্গিং তো রয়েছে। আর ওপাশে গাছে ঝুলছে। এখনও কিন্তু আমাদের হাইড্রেঞ্জা ফুলগুলো সজীব রয়েছে। তো এখন মনে হচ্ছে আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কিছু কিছু শুকিয়ে যাচ্ছে। দেখুন, আর একটা থোক দেখেছেন কত বড় বড়, সাদা থেকে কি সুন্দর রং পরিবর্তন হয়ে সুন্দরভাবে গোলাকার আকৃতি নিয়ে রয়েছে এই ফুলটা। এই হাইড্রেঞ্জাটা দেখুন কি বিশাল, কি বৃহৎ। এই ঝাউ গাছগুলো, এই গাছগুলো এখন তো পাতা আস্তে আস্তে শুকিয়ে আসছে। এই যে এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এরপরে আবার ছেঁটে ছেঁটে দিয়ে এটাকে সাইজে রাখবে।
এই ফুলগুলো বড় হলো না হাইড্রেঞ্জা, তবে রং পরিবর্তন করে দারুণ রং নিয়েছিল। এই গাছগুলো কি অপূর্ব। সকালের পরিস্থিতিতে আমাদের পাড়াটা। হায়।